তাই আমি মায়ের কাছে আবার আসতে হয়। আমি জানি মাকে পুজো করতে হবে, মাকে সেবা দিতে হবে। আমি আবার এত বড় হোম করার পরেও এখন আমি সতেজ, এখন আমি সুন্দর। মায়ের আশীর্বাদ ছাড়া এটা হতে পারে না। যে আরে হোম হয়েছে কালকে দিবস, যে হোম আমি করতে পেরেছি, প্রথম আমার হোম ছিল, আমি হয়তো মায়ের আশীর্বাদ ছাড়া করতে পারতাম না। এখনও পর্যন্ত আমি সুস্থ সবল আছি, এখনও আপনাদের সাথে কথা বলছি। আর আজকে মনে হলো আমার মা যে শাড়িটা পরেছিল আজকে মনে হচ্ছে পরি ওই শাড়িটা, কেন জানি না আমার মনে হলো। আমি একটা সাদা শাড়ি পরেছিল, সবসময় তো সাদা, আমার ঘিয়ে গা কালারে। আমি বলছি আমি তাহলে পরি এই কাপড়টা। মাকে বললাম, মা আমার মা যে পরেছিল, মাকে বলছি মা তুমি শাড়িটা দাও তো পরি। মা বলছে পর। দেখ পরলাম। এই ভক্ত এক ভক্ত মা শাড়িটা দিয়ে গেছিলো। আমি মাকে বলেছিলাম মা তুমি এই শাড়িটা পরবে পুজো দিই। মা পরার পর আমার মনে হলো আজকে শাড়িটা পরি, ভক্ত মাই দিয়ে
দেবো, একটু দাঁড়া, সবাইকে দেবো।
আমাকে একটা জবার মালা দাও না।
একটু একটু করে নাও, একটু একটু করে সবাই নাও, একবারে এত সবাই একটু একটু করে নাও।
দাদা আমার জন্য একটা প্যাকেট নিয়ে আসবেন না?
কে বলছো? হ্যাঁ সবাইকে দেবো, দাঁড়াও আমি সবাইকে দেবো।
আমাকে দুটো মালা দিয়ে দিও, ঘরে রাখবো।
হ্যাঁ, একটু প্যাকেট।
দেখবে যেন একটু পায়ে না থাকে। দাঁড়াও বসবো, আমি সবাইকে দেবো।
দাদা একটা
বাবা, এই বাবাকে একটু দাও, তুমি ওখান থেকে। আর
আমার মালা
বড় নিয়ে আসো।
একটু তো হবে না মা।
মায়ের।
কি জবার মালা নেবে?
হ্যাঁ, আমাকে তো জবার মালা।
আচ্ছা দেবো দেবো, মায়ের অনেক ওখানে জবার মালা আছে, দেবো।
এগুলো তো কালকে মায়ের দয়াতে এক ফোঁটা কিচ্ছু হয়নি।
হ্যাঁ, কম্বল নিয়েও ছিলেন,
আমি যে গামছাটা,
হ্যাঁ না, ওটা তো রেডি, ওইটা রেডি রাখতে হয়েছিল।
ছিলেন রেডি একদম।
আমার গামছাটা এরকম করে বেঁধেছি তো, গামছাটা এতটা ছুঁড়েছে গামছার কোনা পর্যন্ত একটু কিছু হয়নি।
না, রেডি ছিলেন আপনি। হ্যাঁ হ্যাঁ, আপনি তো ধরলেন।
আমি কি বললাম, যারা মাকে বিশ্বাস করেন না, মা যদি হুবহু এসে দাঁড়ায় না, তাহলে সেই পাপী কিন্তু মাকে বিশ্বাস করবে না।
টাল বেটাল হচ্ছিল একদম।
আর যার অন্তরে বিশ্বাস আছে সে বলবে একটা পাথরও কিন্তু ঢাকা যায়, সাড়া দেয়। তাই ওই আগুনের ওপরে যে আমি গিয়েছি সেটা সবাই যারা ছিল এখানে তারা বুঝতে পেরেছে যে
গায়ে কাঁটা দিয়ে উঠেছে।
গায়ে মানে কাঁটা মানে
তাদের গা, প্রত্যেকটা গা আগুনের মতো গরম হয়ে গেছে।
বাপরে বাপ।
আমি তো সামনে হোম করেছি, অত বড় হোম সমানে, সেইখানে
আগুনটা উঠেছিল কোথায়?
হ্যাঁ, মা তো উপরে দেখছে কত দূর উঠছে, হোম করছে আর দেখছি উঠছে কত দূর উঠছে।
ও মানে এতটা আগুনটা উঠেছিল।
মায়ের সাইজের থেকে উপরে।
আরো
অনেক আরো আরো
কোনো তান্ত্রিক, কোনো ব্রাহ্মণ কিন্তু আজ পর্যন্ত এইভাবে করতে পারেনি।
এই সাইডটাকে নিয়ে এলো,
ওই হলদিয়া বাবা।
ওই যে ও বাবা, চলে গেছে।
চলে গেছে মা। ও
নিয়ে দেখো কাঁচিতে কাটো।
নাম লিখে দিয়ে গেছে সব।
হ্যাঁ, কাঁচিতে কাটো।
মনে হয় বলছিল আজকে যেন পরিয়ে দেয়।
এ নাও, সব কাঁচি দিয়ে কাটে। জবা ফুলের মালা কে চাইছিল?
আমি চাইছি।
দাঁড়াও।
আমাকে একটা দাও দাও।
ও সুমি মা, ওই যে যেই বাড়িতে ছিল না রাত্রে, ওই বাড়ির মাসি তোমাকে দেখা করতে বললো।
এ সুমি, একবার টেনে বার কর সুমি। সুমি
আচ্ছা, হ্যাঁ মা। এ দেখো, এই জবার মালাগুলো কেটে কেটে ওনাদের দাও তো। জবার মালা কারা চাইছে দাও। পায়ে থাকে না, সাবধানে নাও।
দাঁড়াও, দাঁড়াও, হাতে কেটে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে? দুষ্টুমি কেন হচ্ছে? দেখি সরো, তোমরা এখান থেকে সরো। হ্যাঁ না, তোমাদেরকে দেওয়া যাবে না, তোমরা ফুল নিয়ে।
বেটা এবার ছেড়ে দে।